হিন্দুস্থান পেট্রোলিয়ামে ফ্রি চাকরির ট্রেনিং, মাস গেলেই পাবেন 25,000 টাকা স্টাইফেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস আবেদন পদ্ধতি সহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম। হিন্দুস্থান পেট্রোলিয়াম তত্ত্বাবধানে সম্পূর্ণ বিনামূল্যে যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, এখানে মূলত অ্যাপ্রেন্টিস পদে প্রশিক্ষণ প্রদান করা হবে। বয়সসীমা, হিন্দুস্থান পেট্রোলিয়াম তত্ত্বাবধানে অ্যাপ্রেন্টিস পদে যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, এখানে আবেদনকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম 18 বছর, সর্বোচ্চ 25 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। স্টাইফেন সুবিধা, HPL এর তরফ থেকে অ্যাপ্রেন্টিস পদের যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, এখানে অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক 25,000 টাকা স্টাইফেন প্রদান করা হবে। এই স্টাইফেন মোটা টাকার মধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে 4,500 টাকা এবং হিন্দুস্থান পেট্রোলিয়ামের পক্ষ থেকে 20,500 টাকা প্রদান করা হবে। এবার আমরা এর বিস্তারিতটি দেখে নেব। প্রথমে বলা হয়েছে পদের নাম অ্যাপ্রেন্টিস, বয়সসীমা 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে, স্টাইফেন মাসিক 25,000, তার মধ্যে 4,500 কেন্দ্রীয় সরকার দেবে, 20,500 HP Hindustan Petroleum Corporation Limited দেবে। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিতে 60% নম্বর অর্থাৎ ফার্স্ট ক্লাস মার্কস থাকতে হবে। এরপরে আমরা চলে আসব আবেদন পদ্ধতি। এটা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটার প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া হচ্ছে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করবার শেষ তারিখ 13ই জানুয়ারি 2025 তারিখ। আমি অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।